আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আসলাম আরেকটা ভিডিও নিয়ে। ওই দিন তো বলেছিলাম একটা ভিডিওতে যে আমাদের ভুলের জন্যে আমাদের যে গণ অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থানের যে কিছু ভুল, ভুলের জন্যে এখন বিগত স্বৈরাচারের যে লোকগুলা কিভাবে ধীরে ধীরে এদের শক্তি বাড়াই দিচ্ছে। তো দেখেন, ওই দিন বলছিলাম যে প্রত্যেকটা আপনার লোককে যারা এই গণ অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত আছে প্রত্যেককে মেরে ফেলার কোনো প্ল্যান এদের ইয়া হইতেছে আর কি। তো হয়তো আমার কথায় অনেকে যারা যদি শুনে থাকে কেউ, তারা হয়তো বেশি একটা গুরুত্ব দিবে না, অথবা এটা বেশি একটা গুরুত্ব পাওয়ার কথা না, কারণ আমি তো আর তেমন কিছু না। তো দেখেন, এই যে বিপিনুর, ওনাকে এমনভাবে আঘাত করা হয়েছে যে এটা প্ল্যানটা ছিল অনেক গভীর ষড়যন্ত্র একটা ইয়া ছিল। দেখেন ওনাকে কিভাবে আঘাত করা হয়েছে, ওনার মাথাতে আঘাত করা হয়েছে, ওনার মানে মুখে আঘাত করা হয়েছে। বিগত সময়ে দেখছি আমরা যারা তাদেরকে আঘাত করছে হয়তো পিছনে আঘাত করছে বা পিঠে হাতে এমন আঘাত করা হয়েছে, কিন্তু ওনাকে প্রত্যেকটা আঘাত মাথা করা হয়েছে। শুধু ওনাকে আঘাত করছে ঠিক আছে, উনিও আঘাত পাইছে, এবং ওনার পাশাপাশি কিন্তু ওনার যে আরো নেতাকর্মী আছে তারাও কিন্তু অনেক আঘাত প্রাপ্ত হয়েছে। ওইগুলো কিন্তু আমাদের আড়ালে রাখা হইতেছে। আপনি দেখেন মিডিয়া মিডিয়াগুলা কিন্তু কোনো কিছু সামনে আনতেছে না, বিশেষ করে কোনো কিছুই, মানে শুধু দায় সারার মতো কোনো কিছু বলতেছে আর কি। আপনি তারপর দেখেন সেনাবাহিনীর ভূমিকা কি, ওরা কত অ্যাগ্রেসিভ হয়েছে। অথচ এই জুলাই আন্দোলনের মধ্যে অনেক সেনাবাহিনী আমাদের পক্ষে ছিল, যারা জুলাই আন্দোলন করছে তাদের পক্ষে ছিল। পুলিশ তো সবসময় এগেনস্টে ছিল। তো দেখেন এখন দেখেন সেনাবাহিনী অ্যাগ্রেসিভ কি কারণে, এখন আপনি দেখবেন সেনাবাহিনীর মধ্যে চেঞ্জ হইতেছে। আপনি আগে যারা ছিল মাঠ পর্যায়ে, এখন কিন্তু দেখবেন আপনি মাঠ পর্যায়ের লোকগুলা চেঞ্জ হইতেছে। আমি যতটুকু ইয়া করতেছি আর দেখলাম আর কি ইয়া করে। তো আপনি, আমি ওই দিনও বলছিলাম যে আপনি ধরেন আজকে একটা উদাহরণ দেই, ধরেন আপনি একটা বিল্ডিং করলেন, বিল্ডিং এর মধ্যে আপনি দুই নাম্বার অনেক কিছু লাগাইলেন, রড লাগাইলেন দুই নাম্বার, বিল্ডিং এর ফিলার আপনি দুর্বল করলেন, বিল্ডিং এর ইট দুই নাম্বার লাগাইলেন, সিমেন্ট।